প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত এক সপ্তাহে ভয়াবহ তিনটা অগ্নিকাণ্ড। প্রথমে ঘটল মিরপুরে, তারপরে ঘটল আপনার চট্টগ্রাম এপিজেডে। আজকে আপনারা দেখলেন বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর অগ্নি দুর্ঘটনা। রাত 10টায় আমরা খবর পাইলাম চট্টগ্রাম বন্দরে 1200 টন কাঁচামাল নিয়ে জাহাজ ডুবির মতো ঘটনা। প্রশ্ন হলো, এটা কি শুধুই দুর্ঘটনা নাকি পরিকল্পিত অগ্নিসংযোগ? সেটা বলার আগে চলুন আমরা আপনাদেরকে একটা ছোট একটা ফুটেজ দেখাই। এই জায়গাতে আপনারা কিছুটা আঁচ করতে পারবেন যে এটা আসলে মানে দুর্ঘটনা নাকি পরিকল্পিত।
আগুনটা প্রায় 1.5 ঘন্টা ওইখানে স্টেবল হয়, ওইখানে থাকে, আগুনটাকে ছড়ায় না। এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে। চলে আসার পর আমরা যখন আগুনটা দেখি, তখন আমি আবার কুরিয়ার সার্ভিসের একটা courier service in charge, courier সার্ভিসে ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম, ফায়ার ব্রিগেড আমাদের ঢুকতে দিল না, বললো যে এখানে ঢোকা যাবে না, ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নেভানোর ব্যবস্থা করেন। উনি বললো যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল এভিয়েশনের। এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার স্কাই ভিউতে চলে আসলো আপনার এই যে কুরিয়ার সার্ভিসে ডিএইচএল এর আপনার থার্ড টার্মিনাল যে চলে আসলো, ওখানে ফ্যাব্রিক ডিএইচএল থেকে পুরো পুরো ছড়াই গেল। কুরিয়ার সার্ভিসে আগুন ধরা শেষ হয়ে গিয়ে চলে আসলো আপনার ডিজিআর, যেটা ডেঞ্জারাস গুডস বিমানের 2 নম্বর গোডাউনে। এইটুকু পর্যন্ত কিন্তু আসা প্রশ্নই ওঠে না। যদি আমরা ওইখানে ওটা ঠেকাই দিই, ওইখানে ঠেকানো হয় নাই, আগুনটা 1.5 ঘন্টা ওখানে ছিল। এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, বিতর্কিত। ওইখান থেকে চলে গেল আপনার আগুনটা সরাসরি চলে গেল কোথায়? আপনার 2 নম্বর গোডাউন থেকে আপনার 3 নম্বর গোডাউন থেকে 2 নম্বর গোডাউনে, ওয়্যার হাউস যেটা, ওইখান থেকে চলে গেল আপনার 1 নম্বর গোডাউন, যেটা আপনার ইলেকট্রনিক্স, তারপরে বিভিন্ন গিফট আইটেম যেগুলি যা আছে সবগুলিতে চলে গেল। চলে যাওয়ার পরে ওনারা আগুন নিভাতে পারছেন। আমি বলছি, আপনারা যদি আগুন নিভাতে না পারেন, পানি না থাকে বলেন, আমি আমার এখান থেকে পানি দিই, আমার পানি লাইন আছে, ওই যে ফায়ার ব্রিগেড দেওয়া যায় না, ওনারা পানি মারতে পারবে না, সমস্যা। কিসের সমস্যা? পানি আগুন বেশি জ্বলবে। এভাবে জ্বলতেছে, জ্বলতেছে, এখন পর্যন্ত জ্বলতেছে, কিন্তু এই কোনো প্রতিকার হয়নি। আর ভিতরে আপনার ক্যানোপি থেকে আগুন মারবে, গাড়ি বাইরে দিয়ে কিভাবে পানি মারবে? বাইরে থেকে একটা মশার ঢোকার জায়গা রাখে না, কারণ রেস্ট্রিক্টেড এরিয়া। তো ওখান থেকে পানি আমি কিভাবে মারবো? আমার মারতে হলে আমি ক্যানোপিতে ঢুকে যাবো, 8 নম্বর গেট দিয়ে ঢুকে আমার পুরো ওপেন, তখন আমি গাড়ি পুরো ভিতরে ঢুকাই দিব, ঢুকাই দিয়ে তখন আমি পানি মারবো, আগুন নিভবে। এখন আমরা যদি বাইরে থেকে ওয়াল দিয়ে বেষ্টনী দেওয়া, এখান থেকে আমরা ওখানে আগুন জ্বলতেছে, বাইরে আগুন জ্বলতেছে দেখতেছি, এখান থেকে পানি মারলে তো কোনো লাভ হবে না। কিন্তু তারাও তা করে, এখনো কিন্তু আপনার ফায়ার ব্রিগেড সব বাইরে, আগুন এখনো জ্বলতেছে, তারা ক্যানোপিতে এখনো ঢুকে নাই, আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিভতেছে। হ্যাঁ, এইভাবে জ্বলতেছে। আর তো আমরা যদি প্রথমেই ক্যানোপি, আপনি ক্যানোপিতে ঢুকে আগে পানি মারতো, আমাদের ওইখানে বন্ধ হয়ে যেত, তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয়ক্ষতি আসে না।
তো যাই হোক, আপনারা ফুটেজটা দেখলেন।
মানে ওনারা কিন্তু স্পষ্ট ধারণা দিয়ে দিচ্ছে যে ওনারা যদি ঢুকতে পারতেন, ওনাদেরকে যদি বাধা না দেওয়া হইতো, ওনারা কিন্তু এটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারতেন। তার মানে তাদেরকে পরিকল্পিতভাবেই আটকানো হয়েছে যেন তারা এই আগুনটা নিয়ন্ত্রণে না আসতে পারে। প্রশ্ন হইল, এই যে আপনার মানে ফায়ার সার্ভিস বলেন, প্রশাসন বলেন বা অন্য অন্য যত মানে রাষ্ট্রীয় অবকাঠামো আছে, এটা আসলে কাদের নিয়ন্ত্রণে, কারা নিয়ন্ত্রণ করতেছে? এটা কি আসলে সরকারের নিয়ন্ত্রণে আছে? যদি সরকারের নিয়ন্ত্রণে থাকতো তাইলে তো অবশ্যই তারা তাদের কাজটা সঠিকভাবে করতে পারতো। আমরা চট্টগ্রাম আপনার এপিজেডে যখন আগুন লাগলো, আমরা শুনলাম পাশের ইয়ার থেকে যখন তারা আপনার ফায়ার সার্ভিস কর্মীরা পানি আনতে গেল, তখন তাদেরকে বাধা দেওয়া হইলো, ঠিক আছে? এটা নিয়েও এই পর্যন্ত আমরা কোনো প্রতিবাদ দেখি নাই, এটা নিয়ে কোনো আইনগত কোনো ব্যবস্থা দেখি নাই। এইভাবেই কিন্তু আপনার চলে আসতেছে। এবং আপনি কি এইটা নিছক একটা দুর্ঘটনা বলবেন? মানে এই যে একের পর এক এই এক সপ্তাহের ভিতরে এই ধরনের এত বড় বড় আপনার অগ্নিকাণ্ডের মতো ঘটনা, এটা কি আসলেই দুর্ঘটনা? এটা কি আসলে পসিবল? আপনি যদি এই মুহূর্তে একটা মানে আপনার রাস্তার পাগলকেও প্রশ্ন করেন, সেও বলবে যে এটা একটা পরিকল্পিত ঘটনা, যেটা এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য এবং মানে অর্থনীতিকে ডাউন করার জন্য, বহির্বিশ্বকে দৃষ্টিতে নেওয়ার জন্য যে এই দেশটা আসলে কোন পর্যায়ে আছে বা এই দেশ কোনোভাবে স্টেবল করা সম্ভব না ওই গোষ্ঠী ছাড়া। এবং কোন গোষ্ঠীটা এই কাজটা করতে চাইতেছে, কারা এটা বহির্বিশ্বে প্রকাশ করতে চাইতেছে যে আমাদের এই দেশটা আমরা ছাড়া আসলে কারো হাতে নিরাপদ না, কেউ এই দেশটাকে স্টেবল রাখতে পারবে না, ঠিক আছে? এটা আপনারা বুঝতে পারতেছেন। তো আমার মনে হয় যে আজকে যারা এই কাজগুলা করতেছে তাদের ভিতরে অনেকেই ভালো মানুষ আছে। আমরা তাদের কাছেই চাওয়া থাকবে, দেশটাকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, দেশের অর্থনীতিকে বাঁচান। নিজের আখের গোছানো তো অনেক করলেন, এইবার অন্তত থামেন, দেশের মানুষের দিকে একটু দৃষ্টি দেন, দেশটার প্রতি একটু দৃষ্টি দেন, দেশটাকে ভালোবাসতে শিখেন। এই দেশের জনগণের অর্থ লুট করছেন, অনেক করছেন, আর কত, আর কত প্রয়োজন? এবার অন্তত থামেন, দেশের মানুষকে অন্তত এই মাতৃভূমিতে শান্তিতে বসবাস করতে দেন। এতটুকুই আপনাদের কাছে চাওয়া। সেটা হোক সরকার, সেটা হোক প্রশাসন, সেটা হোক অন্য অন্য স্টেক হোল্ডার, প্রত্যেকের কাছে এই একটাই দাবি থাকবে, আমাদেরকে অন্তত একটু ভালোভাবে বাঁচতে দেন, আমরা বাঁচতে চাই। এতটুকুই বলার। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।